হ্যালো ভাই, এ দুবাইতে আসবেন, দুবাইতে খেজুর খাইতে পারবেন ফ্রিতে ফ্রিতে।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন বিদেশে খেজুর, খেজুর আসলে কি অপচয় হয় আমাদের এখানে দেখেন, আসলে আমরা খাইতে পারি না এত এত খেজুর, আসলে এগুলা খাওয়ার যোগ্য না আসলে, যার কারণে আমরা খাইতে পারি না। আমাদের সাইড থেকে এই যে অফিসের এখানে প্রচুর গাছ আছে, গাছ থাকার কারণে আমরা এগুলা কাইটা ফালাই দিতেছে এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন খেজুর, আসলে আমাদের সৌভাগ্য দেখতেন তাজা তাজা গাছ থেকে খেজুর পাইড়া পাইড়া খাইতেছি আমরা। বাংলাদেশে তো আসলে এগুলো হয় না এরকম না, এই দেশে যেরকম হয়। আমাদের এখানে এই যে খেজুর গাছ দেখতে পাইতেছেন অফিসের ভিতরে, এই যে টাঙ্গা দেখতেছেন, এই যে বর্তমানে তাজা তাজা কাটতেছে আর আমরা খাইতেছি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন টাঙ্গাটা, আরো অনেকগুলো গাছ আছে। এইটার জাত অত বেশি ভালো না, এটা খাইতে একটু কষ্ট লাগে। ওইদিকে যে গাছগুলো আছে ওইগুলোর খেজুরগুলো অনেক মজা, অনেক সুস্বাদু খাইতে। আমরা প্রতি বছর পাইড়া পাইড়া নিয়ে খাই, ঠিক আছে? অফিসে যেহেতু এগুলা আসলে কারোর ইয়ের না, তো সরকারির মতোই সবাই নিয়ে খাইতে পারে, সমস্যা হয় না, ঠিক আছে? এটাও খারাপ না, আবার একটু কষ আর কি, এমনিতে মিষ্টি আছে, বা কাঁচা থাকার কারণে মনে হয় কষ, এমনিতে খেজুরটা মিষ্টি আছে, পাকলে হয়তো ঠিক।
হ্যালো ভাই, এ দুবাইতে আসবেন, দুবাইতে খেজুর খাইতে পারবেন ফ্রিতে ফ্রিতে। বাংলাদেশে তো কাঁচা খেজুর খাওয়ার জন্য আমাদের কত কষ্ট করতে হয়, বাট এখানে আপনি ফ্রিতে খাইতে পারবেন। এখানে লোক আছে কাটি দেওয়ার মতো। তো ওরা আমাদের কাটি দিছে, আমরা এখন খাইতেছি। মজা আছে ভাই, মিষ্টি আছে। সবাই দুবাই আসেন, খেজুর খান।
এই দেখতে পাচ্ছেন সবগুলো খেজুর এখানে কাইটা এখন রেখে দিতেছে, পরে দিয়ে ট্রাক ভরে নিয়ে যাইবো, কারণ এগুলো খাওয়ার যোগ্য না। এই খেজুরগুলো আসলে খাওয়ার যোগ্য না, খাওয়ার যোগ্য হইলে হয়তো আমরা রেখে দিতাম। এখানে অনেকগুলো গাছ আছে, আমাদের এখানে প্রায় 40 থেকে 45টা গাছ আছে। এই যে এই গাছের গুলো বর্তমানে কাট করতেছে, এই যে একটা পাকিস্তানি ভাই কাট করে ফালাই দিতেছে। বন্ধু, क्या हाल है? हाँ, हाँ, पठान है मेरा भाई। ये इसका नाम क्या है? इसका नाम क्या है जिससे कट कर रहा है?
पाम ट्री बोलते हैं इंग्लिश में, और ऐसा खजूर बोलते हैं। फ्रूट।
नहीं, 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 ये जो कट कर रहा है ना, লং কাটার है। এই যে বাংলাদেশে আসলে এগুলো সচরাচর পাওয়া যায় না, কিন্তু এখানে দেখেন এরা খুব ইজিলি কাট করে ফেলায়, ঠিক আছে? বাংলাদেশে তো গাছের উপরে উঠতে হয়, তারপরে কাটতে হয়, এখানে আসলে এরকম না, না, খুব ইজি ওদের প্রসেস গুলা। এই যে লং কাটার, এটা इसको क्या बोलते हैं? লং কাটার, হ্যাঁ? লং কাটার দিয়া কাইটা ফেলাইতে আছে। এই যে ইগুলো পাতাগুলো কাট করে দিব, যেগুলো পাতা মানে অতিরিক্ত পাতা যেগুলা, ওগুলো কাট করে দিব। আর খেজুর যেগুলো আছে এক্সট্রা, এগুলো খাওয়ার যোগ্য না। এই যে খেজুরগুলো দেখছেন, খুব ছোট ছোট খেজুর, মানে এগুলা ঠিকই হইব না, মানে খাওয়ার মতো হইবই না এগুলা, এমন একটা খেজুর এগুলা, যার কারণে কাইটা ফালাই দিতেছে। নিচে পড়ে পড়ে আসলে মানে নিচে নষ্ট হয়ে যায়, তো জায়গা নষ্ট হয়ে যায়, যার কারণে আসলে এগুলা কাইরা ফালাই দিতেছে, মানে এখান থেকে উঠে এলে যেমন হইলে এই যে অফিসের সামনে রাস্তাগুলোর মধ্যে পইড়া এগুলা রাস্তা খারাপ করে রাখে বা রাস্তার অবস্থা নোংরা করে রাখে, এগুলো খারাপ। এই যে নিচে দেখতেছেন, গাছের গোড়ায় দেখতেছেন পড়ে পড়ে শুকাইয়া রইছে, তো সুন্দর দেখা যায় না আর কি, খারাপ দেখা যায়, এটা কাঁচরার মতো দেখা যায়, যার কারণে এগুলো কাট করে করে আমরা মানে ফালাই দিতেছে। ওরা লইয়া যাবে। এখন সবগুলা গাছের খেজুর কাটবো, কাট করে এক জায়গায় জমা করবো, জমা করার পরে দিয়া গাড়ি নিয়ে আসবে, গাড়ি নিয়ে এসে দেন সবগুলা খেজুর নিয়ে যাবে একসাথে ট্রাক বইরা। তো আজকের জন্য এই পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।